হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের পেমেন্ট বা 2025 সালের প্রথম কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক জেলায় অনেকেই আবার পেয়েছে। অবশেষে বন্ধুরা অপেক্ষার অবসান ঘটেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়া শুরু হয়েছে, তাই কৃষকদের মুখে হাসি। আপনারা বিগত বছরগুলিতে যদি একটু অ্যানালিসিস করে দেখেন তাহলে কিন্তু দেখবেন এই 2025 সালে অনেকটাই কিন্তু দেরি হয়েছে। অবশেষে ফাইনাল আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যারা যারা এখনও পর্যন্ত পায়নি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো নবান্ন থেকে। বলা হয়েছে প্রত্যেকটা কৃষককেই একটি কাজ থাকতেই হবে তাদের করা, যদি না থাকে তাহলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নাও আসতে পারে। তাহলে কি কাজ আপনাদের সবাইকে করে রাখতেই হবে বা আপনার করা আছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন জানাবো। পাশাপাশি বন্ধুরা আপনারা জানেন বছরে দুইটি কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে বছরে আপনাদের যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান 2000 রুপিস করে, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান 5000 রুপিস করে। অর্থাৎ একটি কিস্তিতে 2000 2000, 1 একর কম থাকলে বছরে 4000, আর 5000 5000 1 একরের বেশি থাকলে বছরে 10,000 রুপিস করে আপনাদের দেওয়া হয়। তাই খারিফ সিজন 2025-এর এটা বছরের শুরু আর প্রথম কিস্তি 2000 যাদের 1 একরের কম আছে পাবেন, 5000 যাদের 1 একরের বেশি আছে তারা পাবেন। তো চলুন কবে থেকে দেওয়া হবে, আপনি যদি না পেয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের 2000 বদলে 5000 করে কোন কোন কৃষকরা পাবেন ঘোষণা কিন্তু করা হয়েছে, লিস্টে সমস্তটা মেনশন করা আছে, সেখানে জানিয়ে দেবো। তাই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সকল কৃষকদের জন্য, তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আজ কালের মধ্যেই সব কৃষকরাই পেয়ে যাবেন। তবে যে সকল কৃষকদের eKYC করা নেই তাদের ক্ষেত্রে এই পেমেন্টটি আসার ক্ষেত্রে অনেকটা প্রবলেম হবে বা নাও আসতে পারে। আজকালের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনিও পেয়ে যাবেন। ম্যাক্সিমাম জুলাই মাসের লাস্ট পর্যন্ত ধরুন, এই জুলাই মাসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। জুলাই মাসের আর বেশি দিন নাই কিন্তু, ঠিক আছে, আজকালের মধ্যে ঢুকবে এরকম কন্ডিশন হয়ে আছে এখন কৃষক বন্ধু প্রকল্পে।
তো এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্প পেমেন্ট পাননি, আজকালের ভেতরে পেয়ে যাবেন। আর পেমেন্ট পাওয়ার জন্য সবার কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। অর্থাৎ ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করা নেই, তাহলে পেমেন্ট নাও আসতে পারে। কারণ সরকারি এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টে কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। আর ডিবিটি সিস্টেমটা কি? ডিবিটি সিস্টেম হচ্ছে আধার কার্ড ভায়া হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে যাবে। তাই যাদের ই কেওয়াইসি করা নেই তাদের আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্তও করা নেই। তাই ই কেওয়াইসি সবাইকে করা থাকতে হবে, তবেই আপনাদের পেমেন্টে ঢুকবে। পাশাপাশি আপনাদের 1 একরের কম জমি থাকলে পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000। আর যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, ধরুন আগে আপনার 1 একরের কম জমি ছিল, আপনি 2000 রুপিস করে পেতেন, কিন্তু বর্তমানে আপনার জমির পরিমাণ বেড়েছে এবং আপনি কৃষি দপ্তরে বা কৃষি অফিসে গিয়ে আবেদনও করে এসেছেন, ফলে আগে আপনার 1 একরের কম জমি থাকার দরুন আপনি 2000 করে পাচ্ছিলেন প্রতি কিস্তিতে, এখন বর্তমানে 1 একরের বেশি হওয়ার কারণে 2000 বদলে 5000 করে অনেক কৃষকরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
হ্যালো বন্ধুরা,
আপনার দিনটি Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের পেমেন্ট বা 2025 সালের প্রথম কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। অনেক জেলায় অনেকেই আবার পেয়েছে। অবশেষে বন্ধুরা অপেক্ষার অবসান ঘটেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়া শুরু হয়েছে। তাই কৃষকদের মুখে হাসি। আপনারা বিগত বছরগুলিতে যদি একটু অ্যানালিসিস করে দেখেন তাহলে কিন্তু দেখবেন এই 2025 সালে অনেকটাই কিন্তু দেরি হয়েছে। অবশেষে ফাইনাল আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো যারা যারা এখনও পর্যন্ত পায়নি কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো নবান্ন থেকে। বলা হয়েছে প্রত্যেকটা কৃষককেই একটি কাজ থাকতেই হবে তাদের করা, যদি না থাকে তাহলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট নাও আসতে পারে। তাহলে কি কাজ আপনাদের সবাইকে করে রাখতেই হবে বা আপনার করা আছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন জানাবো। পাশাপাশি বন্ধুরা আপনারা জানেন বছরে দুইটি কিস্তিতে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, দ্বিতীয়টি হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে বছরে আপনাদের যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান 2000 রুপিস করে, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান 5000 রুপিস করে। অর্থাৎ একটি কিস্তিতে 2000 2000, 1 একর কম থাকলে বছরে 4000, আর 5000 5000 1 একরের বেশি থাকলে বছরে 10,000 রুপিস করে আপনাদের দেওয়া হয়। তাই খারিফ সিজন 2025-এর এটা বছরের শুরু আর প্রথম কিস্তি 2000 যাদের 1 একরের কম আছে পাবেন, 5000 যাদের 1 একরের বেশি আছে তারা পাবেন। তো চলুন কবে থেকে দেওয়া হবে, আপনি যদি না পেয়ে থাকেন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের 2000 বদলে 5000 করে কোন কোন কৃষকরা পাবেন ঘোষণা কিন্তু করা হয়েছে, লিস্টে সমস্তটা মেনশন করা আছে, সেখানে জানিয়ে দেবো। তাই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সকল কৃষকদের জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আজ কালের মধ্যেই সব কৃষকরাই পেয়ে যাবেন। তবে যে সকল কৃষকদের eKYC করা নেই তাদের ক্ষেত্রে এই পেমেন্টটি আসার ক্ষেত্রে অনেকটা প্রবলেম হবে বা নাও আসতে পারে। আজকালের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনিও পেয়ে যাবেন। ম্যাক্সিমাম জুলাই মাসের লাস্ট পর্যন্ত ধরুন, এই জুলাই মাসের মধ্যেই আপনি পেয়ে যাবেন। জুলাই মাসের আর বেশি দিন নাই কিন্তু, ঠিক আছে, আজকালের মধ্যে ঢুকবে এরকম কন্ডিশন হয়ে আছে এখন কৃষক বন্ধু প্রকল্পে। তো এখনও পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট পাননি আজকালের ভেতরে পেয়ে যাবেন। আর পেমেন্ট পাওয়ার জন্য সবার KYC থাকা বাধ্যতামূলক। অর্থাৎ ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC করা নেই, তাহলে পেমেন্ট নাও আসতে পারে। কারণ সরকারি এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি কিন্তু DBT সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। আর DBT সিস্টেমটা কি? DBT system হচ্ছে আধার কার্ড ভায়া হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট যাবে। তাই যাদের eKYC করা নেই তাদের আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্তও করা নেই। তাই eKYC সবাইকে করা থাকতে হবে, তবেই আপনাদের পেমেন্টে ঢুকবে। পাশাপাশি আপনাদের 1 একরের কম জমি থাকলে পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000। আর যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, ধরুন আগে আপনার 1 একরের কম জমি ছিল, আপনি 2000 রুপিস করে পেতেন, কিন্তু বর্তমানে আপনার জমির পরিমাণ বেড়েছে এবং আপনি কৃষি দপ্তরে বা কৃষি অফিসে গিয়ে আবেদনও করে এসেছেন, ফলে আগে আপনার 1 একরের কম জমি থাকার দরুন আপনি 2000 করে পাচ্ছিলেন প্রতি কিস্তিতে, এখন বর্তমানে 1 একরের বেশি হওয়ার কারণে 2000 বদলে 5000 করে অনেক কৃষকরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।